নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনতিরিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে উনতিরিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা পনেরো, সূর্যাস্ত চারটে পঞ্চাশ, পূর্ণিমা দিবা দুটো ছত্রিশ, মৃগশিরা নক্ষত্র রাত্রি তিনটে আঠাশ, শুভ যোগ রাত্রি তিনটে একচল্লিশ, ববকরণ দিবা দুটো ছত্রিশ গতে বালবকরণ, রাত্রির একটা সাতান্ন গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বিশে বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, চন্দ্র অবস্থান করছে মিথুনে, মিথুনে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, তুলায় অবস্থান করছে কেতু, আর কন্যায় অবস্থান করছে কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি, বৃশ্চিকে বুধ ও রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে ধনু রাশিতে, আর মকরে শুক্র, কুম্ভে শনি, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। বিশেষ করে রবির শুভ অবস্থান পঞ্চম স্থানে সিংহ রাশিদের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আসবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনি জীবনের প্রকৃত গতি, প্রকৃত পথ খুঁজে পাবেন, জীবনের প্রকৃত উদ্দেশ্য আপনি জানতে পারবেন, জীবনের প্রকৃত দ্বার আপনার সামনে খুলে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনি পিতার সাহায্যে বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে প্রবল উন্নতি, আর্থিক দিক দিয়ে বিশেষ উন্নতি যোগ আছে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার রাশি দ্বাদশে মঙ্গলের অবস্থান। আপনার ভ্রাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যে দিক দিয়ে সতর্ক করলাম, আপনার পারিবারিক জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আছে, আপনার জীবনযাত্রায় উন্নতি আছে, আপনার কর্মজীবনে সফলতা আছে। এছাড়া আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one nine two six eight, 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 one nine two six eight. এই নাম্বার, এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধির দুয়ারে পৌঁছাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধু, আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য আপনি উপভোগ করবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সজাগ করব তা হচ্ছে আপনার আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে সিংহ রাশি আপনার বন্ধুরা বা বন্ধুবান্ধবদের দ্বারা কেউ না কেউ তুকতাক করছে আপনার ওপর, বা আপনার শত্রুরা তুকতাক করছে আপনার ওপর। আপনার শরীর স্বাস্থ্য কিছুটা ভেঙে যেতে পারে, আপনার মনে কিছুটা অস্থিরতা আসতে পারে, আপনার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা হলেও সন্দেহজনক স্বভাব আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবেই যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেয় আর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে। রবি তার রাশি পরিবর্তন করছে, আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে এবং পঞ্চমে অবস্থান করে রবি আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে, আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবেই দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে সূর্যকে জল দিতে ভুলবেন না, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, মানসিক অস্থিরতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তাদের আর যেন আজকের দিনে বিশেষভাবে বাবা বিশ্বনাথকে পুজো দেয়। এছাড়াও আজকের দিনে তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।